মেষ, আজকের রাশিফল সৃজনশীল কাজে উন্নতি ও সম্মান লাভ। শিল্পকলা কাজে ভালো রোজগার হবে। বিদ্যার্থীদের পড়াশোনা মনোযোগ হওয়ার প্রয়োজন রয়েছে। বৃষ রাশি, পারিবারিক প্রত্যাশা পূরণ, আত্মীয় স্বজনের সাহায্য পাবেন। স্থাবর সম্পত্তি সংক্রান্ত ক্রয় বিক্রয়ের জটিলতা দূর হবে। কর্মক্ষেত্রে প্রত্যাশা পূরণ হবে। মিথুন রাশি, ব্যবসায় যোগে যোগাযোগে বাধা দূর। আউটসোর্সিং ও ফ্রিল্যান্সারের কাজে বকেয়া বিল আদায় হবে। গণমাধ্যম কর্মীদের কাজের ক্ষেত্রে প্রসারিত হতে যাচ্ছে। কর্কট রাশি, আয় রোজগারের বৃদ্ধি দিন। চাকরিজীবীদের বক্র পথে অর্থ রোজগার যোগ। ধারের টাকা আদায়ের ক্ষেত্রে কৌশলী হতে হবে। খুচরা বিক্রেতা বিক্রয়ের ভালো লাভ। সিংহ রাশি, হারানো সম্মান পুনরুদ্ধারের যোগ। ব্যবসায়িক কাজে উন্নতি। সাংসারিক কোনো বিষয়ে উত্তেজিত হওয়া যাবে না। কর্মক্ষেত্রে সকলের সাথে সুসম্পর্ক বজায় রাখতে হবে। কন্যা রাশি, গৃহস্থলী কাজে অর্থ ব্যয়, দূরের যাত্রার যোগ। প্রবাসী প্রবাসীদের ভিসা ও আকামা সংক্রান্ত জটিলতা কেটে যাবে। ট্রাভেল এজেন্সি ব্যবসায়ীদের আশানুরূপ লাভ হবে না। তুলা রাশি, আর্থিক ক্ষেত্রে বাধা বিপত্তি কেটে যাবে। সরকারি কোনো বিল আদায়ে সফল হতে পারবেন। বড় ভাই বোনের সাথে চলমান চলমান দূর হওয়ার যোগ। বৃশ্চিক রাশি, আজ কর্মক্ষেত্রে হারানো সম্মান ফিরে আসবে। পদস্থ কর্মকর্তার সাহায্য লাভের যোগ। বেকারদের চাকরির চেষ্টা উন্নতির আশা। ধনু রাশি, ভাগ্য উন্নতি দিন। জীবিকার জন্য বিদেশে যাত্রা যোগ। আমদানি রপ্তানি কাজের জটিলতা দূর হবে। প্রবাসী আত্মীয়র কাছ থেকে অর্থ লাভ। মকর রাশি, আর্থিক ক্ষেত্রে ঝুঁকি বৃদ্ধি। অন্যর কথায় বিনিয়োগ করতে যাবেন না। সাংসারিক কাজের জটিলতা দেখা দেবে। পুরানো পাওনাদারের সাথে সাক্ষাৎকার। কুম্ভ রাশি, ব্যবসায়িক ক্ষেত্রে আবারও অনিশ্চয়তা দেখা দেবে। দাম্পত্য জটিলতার অবসাদ অবসান। অংশীদারি ব্যবসা বাণিজ্য কিছু লাভ হতে পারে। মীন রাশি, সহকর্মী অধীনস্থ কর্মচারীর সাথে চলমান জটিলতা কেটে যাবে। আয় রোজগারে উন্নতির দিন। ব্যবসা বাণিজ্য বাকি বকেয়া বৃদ্ধি নিয়ন্ত্রণ করতে হবে।